প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হবে, সেটি হচ্ছে যে ছোট পেঁপেতে কালো বিটলের আক্রমণ। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফসলে বিভিন্ন রকমের পোকা আসে, তো এগুলো সঠিক সময়ে যদি ব্যবস্থা না নেওয়া হয় সেক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা থাকে আর কি। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে মূলত পোকা, বিটল পোকা মূলত কলাতে বেশি আক্রমণ করে এবং সবজিতে বেশি, পেঁপেতে খুব কমই পাওয়া যায়। তবে এখানে ভিন্ন চিত্র হচ্ছে যে এই আবহাওয়ার সাথে সব কিছু আসলে সামঞ্জস্যপূর্ণ। যখন আসলে আবহাওয়াটা চেঞ্জ হয়ে যায় তখন সাথে সাথে পোকা, রোগ সবই চেঞ্জ হয়ে যায়। তো সব কিছু আর কি নিয়মের মধ্যে। তো উপরের সাইডে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, গাছটা যদি উঁচু আর কি আমি দেখাতে পারতেছি না, পেঁপের মধ্যে দেখবেন এই যে দাগ, দাউদের মতো দাগ আর কি। উপরে এটাও একই অবস্থা, উপরে যেগুলো দেখতেছেন সবগুলো প্রায় সেম একই ঘটনা। তো এখানে ওই কালো ব্রিটলের কারণে এই দাগগুলা দেখা যায়। তো এই পোকা যদি আক্রমণ করে দেখবেন যে পেঁপেতে একদম দাউদের মতো দাগ পড়বে, পরে আস্তে আস্তে পেঁপের কালারটা নষ্ট হয়ে যাবে আর কি, অর্থাৎ মান নষ্ট হয়ে যাবে। দেখেন কি অবস্থা। তো এই কারণে এটা অবশ্যই দমন করতে হবে। তো এই দেখেন যে এটার আগার অংশটা, সূর্যের তাপ এখন প্রচুর, আগার অংশটা দেখেন কিভাবে কালো হয়ে যাচ্ছে। এটা এই পোকার আক্রমণের কারণে, সূর্যের প্রচুর তাপ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। ওই উপরের অংশটা দেখবেন, ওইটা তো সেম। বিশেষ করে এই পোকাটা ছোট পেঁপেতে আক্রমণ করে, অর্থাৎ কচি যে পেঁপেগুলা, উপরের অংশটা দেখেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে। মূলত এরা বড় পেঁপেতে আক্রমণ করে না, ছোট সাইজের পেঁপেতে আক্রমণ করে।
তো এই জন্য দেখা যায় যে ছোটো পেঁপেগুলো অনেক সময় ঝরে যায় বা লাল হয়ে পড়ে যায় আর কি। তো এটার জন্য সমাধান হচ্ছে প্রোক্লেম। আমি আবারও বলছি, এর জন্য সমাধান হচ্ছে প্রোক্লেম প্রতি দশ লিটারে এক প্যাকেট এবং সাথে সবিকরণ দশ এম এল। অবশ্যই যদি পারেন এর সাথে একটা ছত্রাকনাশক রাখবেন, মেনকোজেব হলে সেটা সবচেয়ে বেস্ট। এটা আপনারা বিকাল টাইমে স্প্রে করে দেবেন, তাহলে এই পোকার আক্রমণটাও হবে না এবং ফলগুলো সুস্থ সুন্দর থাকবে আর কি। তো এই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।